বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো আসতে কিন্তু হাতে গোনা কয়েকটা দিন বাকি। ইতিমধ্যে অনেকেরই কিন্তু পুজোর বাজার শুরু হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে কেনাকাটা শুরু। আর সেই কেনাকাটার কথা মাথায় রেখেই কিন্তু ডানকুনির যে খেলার মাঠ রয়েছে, ঠিক তার পাশে যে অনুষ্ঠান মহল, সেই অনুষ্ঠান মহলে ফটোহলিক ফটোজেনিক গ্রুপ আয়োজন করেছে একটি প্রি পুজো ফ্যাশন শোর এবং এক্সিবিশনের। অন্যান্য বছরের মতো কিন্তু এই প্রি পুজো এক্সিবিশন অর্থাৎ বা জামা কাপড়, সানগ্লাস, গয়না, বিভিন্ন ধরনের যে পুজোর নতুন ফ্যাশন রয়েছে এবং নতুন যে ট্রেন্ড রয়েছে, নতুন স্টাইল রয়েছে, সেই সমস্ত কিছুকে নিয়েই কিন্তু এখানে একটি মেলা আয়োজন করা হয়েছে, যেখানে বহু দূর দূরান্ত থেকে মূলত মেয়েদের হাতের তৈরি কাজ নিয়ে বিভিন্ন মানুষ এসেছেন তারা বিক্রি করতে এবং নিজেদের পসরা সাজিয়েছেন। পাশাপাশি এখানে কিন্তু একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একটি ফ্যাশন শো, সেই সঙ্গে আবৃত্তি এবং অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে কি কি হচ্ছে এবং এখানকার উদ্যোক্তারা কি বলছেন, চলুন শুনে নেব।
তা আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখানে প্রচুর কম দামে অনেক কিছু খুব ভালো ভালো কোয়ালিটি জিনিস এবং ব্র্যান্ডেড জিনিস আপনারা পাবেন। আর একটাই বলার আর কি, অনেক অনেক গ্রুপ এগিয়ে আসছে আমাদের দেখে, তো তারাও যেমন সুন্দর করে মানে এক্সিবিশন করার চেষ্টা করছে। তো খুব ভালো লাগছে যে এই যে আমরা শুরু করেছিলাম দু হাজার কুড়ি থেকে জার্নিটা, এটা এখন মানে এটা দেখে সবাই বেশ মানে অনুপ্রাণিত হচ্ছে এবং সবাই বিভিন্ন জায়গায় ডানকুনি, জনাই, আরও বিভিন্ন জায়গায় এক্সিবিশনটা চলছে আর কি। তো তার জন্য সবাই উপকৃত হচ্ছে, একটা ভালো একটা প্ল্যাটফর্ম পাওয়া যাচ্ছে। তো আমি চাইবো আমাদের মতো সব গ্রুপ এগিয়ে আসুক আরও মানে, এবং আমরা যদি কোনো মানে সাজেশান দেওয়ার থাকে আমরা অবশ্যই সেই সাজেশানটা দেবো। তো আপনারা চলে আসুন এখানে। আজকে আমাদের হলো ফ্যাশন শো, আর কালকে থাকছে অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা। আপনারা যারা স্পট রেজিস্ট্রেশন করাতে চান তারা কিন্তু দুপুর সাড়ে তিনটের সময় হচ্ছে আমাদের অঙ্কন প্রতিযোগিতা, আর একদম সকালে মানে একদম দুপুরের দিকে সাড়ে বারোটার দিকে হচ্ছে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা। তো আপনারা স্পট রেজিস্ট্রেশন করতেই পারেন, বাচ্চাদের নিয়ে চলে আসুন। ডক্টর সুনন্দা দিকপতি যশ।
করার পিছনে
আমরা Photoholic Photogenic গ্রুপ, ছোটোবেলাকার বন্ধুদের নিয়ে প্রথমে তৈরি হয়েছিল আমাদের এই গ্রুপ। তো আমরা এই গ্রুপটা তৈরি করেছিলাম পড়াশোনার সাথে সাথে যখন আমাদের সবার বিয়ে হয়ে যায়, কেউ চাকরি সূত্রে বাইরে চলে যায়, আমাদের মধ্যে একটা বিচ্ছিন্নতা দেখা দিয়েছিল, আমরা কেউ কারোর সঙ্গে যুক্ত ছিলাম না। এবার পরবর্তীকালে কি হয়, সবাই যখন সবাইকে খুঁজতে আরম্ভ করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তখন মনে হয় যে শুধু ওই সোশ্যাল মিডিয়ার ওই মানে ভার্চুয়াল ব্যাপারটা ভালো লাগছে না, সবাই মিলে এই যে দেখা করা, এই যে একটা সুন্দর সবার মধ্যে এই যে একটা পরিবেশ তৈরি হওয়া, কিছু একটা করা যাক, মানে যেটা আমরা ডানকুনিতে কখনোই পাইনি এর আগে। তো ডানকুনিতেই প্রথম আমরা এক্সিবিশন এখানে শুরু করি। আমাদের সঙ্গে ডানকুনিতে শুধু আমাদের স্কুলের বন্ধুরা ছাড়াও প্রচুর মানে মেয়েরা এগিয়ে আসে। এবারে আমরা রবনে বানাদি জড়ি নামে যে ফ্যাশন শোটা করলাম, সেটাতে এবারে আমরা মানে জড়িতে রেখেছিলাম যাতে দুজনে মিলে পারফর্ম করতে পারে। অনেকেরই এই যে যেটা বললাম যে এর আগে অনেক কিছু করেনি, এই মঞ্চ প্রথম। যেমন আমাদের বান্ধবী এবং তার মেয়ে, মেয়ে হয়তো নাচ শেখে, মা হয়তো কখনো আগে নাচ শেখেনি, কিন্তু এইখানে এসে সে যে নাচের সুযোগটা পেল, আমরা সবসময় চাই অ্যাডমিন হিসেবে যে এইগুলো যত আরও সুযোগ দেওয়া যায়, নতুনত্বের সুযোগ, মানে আমাদের এই মফস্বল এরিয়াতে যত নতুনত্ব দেওয়া যেতে পারে আমরা সেই চেষ্টাটাই করি। আর এছাড়া তো বিক্রেতাদের তো সমস্ত কোনো কিছু আছেই, যে যত বিক্রেতা আছে এখানে যারা আর কি সুযোগ পান না, তারাও হয়তো এখানে এসে আবারও সবার সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পান, ব্যবসা বাড়ানোর সুযোগ পান। আমার নাম Sanhita Hira, admin of Photoholic Photogenic group.
দু হাজার সতেরো সাল থেকে আমাদের এই গ্রুপ শুরু প্রথম শুরু হয়। দিন দিন আমাদের গ্রুপের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। আগে সদ কয়েকজন সদস্য নিয়ে শুধুমাত্র কয়েকটা ফটো পোস্ট করা নিয়ে আমাদের এই গ্রুপটা চালু হয়েছিল। এখন আমরা এই গ্রুপের মাধ্যমে অনেকের একটা ব্যবসার একটা ইয়ে ব্যবস্থা করে দিতে পেরেছি, মানে তারা নিজেরা নিজেদের পায়ে স্বাবলম্বী যাতে হতে পারে। আমরা চাই যে এই গ্রুপ যেন আরও বড় হয় এবং আরও অনেক মহিলা যেন আমাদের গ্রুপের সাথে এসে যোগদান করে এবং এগিয়ে যাক এই গ্রুপ, আরও বড় হোক, নানা জায়গায় ছড়িয়ে পড়ুক এই গ্রুপের নাম, এটাই আমরা চাই। আমার নাম অপর্ণা দাস, ডানকুনি।
এখানে আমার এটা প্রথমবার নয়, আমার এটা দ্বিতীয়বার এখানে। তো প্রথমবারের অভিজ্ঞতাও ভীষণ ভীষণ ভালো ছিল। এখানকার মানে যারা আয়োজক সংস্থা আর কি, অ্যাডমিন যারা, তারা ভীষণ হেল্পফুল, ভীষণ সাপোর্টিভ সব থেকে বড় কথা, এবং নতুন কিছু তারা ভাবেন, সেই ভরসাতেই এইবারেও আসা। তো যথারীতি একই রকম আগের মতোই উষ্ণতা, আগের মতোই নতুনত্বের ছোঁয়া, সব কিছুই সুন্দর। আশা করব পুরো ব্যাপারটাই খুব সুন্দরভাবে হোক, এটাই। আমার নাম এমিলি ঘোষ চট্টোপাধ্যায়, আমার ব্র্যান্ডের নাম প্রজন্ম কালেকশনস, এসেছি বেগমপুর থেকে।
সর্বপ্রথমে এই গ্রুপটাকে খুবই অসংখ্য ধন্যবাদ। এই ফটোহলিক ফটোজেনিক গ্রুপটা আমাকে মানে আমার সৌভাগ্য কি আমাকে এইভাবে আমন্ত্রণ করার জন্য আমি এখানে এসে জাজমেন্ট করছি, খুবই ভাল লাগছে। আর সত্যি এখানে দেখলাম এত দিদিরা আছেন, দিদিরা এত সুন্দর একটা মানে খুব ভালো পরিবেশে যে দোকান, আর এখানে সমস্ত রকমের কাপড়, হ্যাঁ আমরা বাড়ির সমস্ত জিনিস এখানে পাচ্ছি, খুবই ভাল লাগছে। আর thank you এই গ্রুপকে। আর আমি তো সবাই জানেন আমি fitness trainer, ultra fit zone and Prakash dance academy আমি চালাই।
বিষয়ে আমি একটা কথা বলবো, এখানে যেনারা এসেছেন পারফর্ম করলেন, আমাদের খুবই ভালো লেগেছে। আর এই যে এত সুন্দর ফটোহলিক ফটোজেনিক এই গ্রুপটাকে মেলবন্ধন যেটা আজকে হলো মেলবন্ধন টু পয়েন্ট জিরো, এটা খুবই ভালো লেগেছে। এবং আপনার আমি সবাইকে বলতে চাই এখানে আসুন, দিদিদেরকে সবাই সাহায্য করুন, আগে আরও দিদিরা যেন যেতে পারে, আরও বড় করে এটা হোক, আমি এই এতটুকুই বলবো। Thank you. নাম আমার Nayana Mondal, from Ultra Fit Zone.
D N N বাংলাকে ফটোহলিক ফটোজেনিক যে গ্রুপ, এই গ্রুপের যে ব্যবস্থাপনাটা আমার খুবই ভালো লাগে। যদিও আমি প্রথমবার এখানে এলাম, আমার মেয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত। আর বিশেষ করে যারা এখানে পারফরমেন্স করলো খুবই ভালো লাগলো। আগামীকাল প্রোগ্রাম থাকবে আবৃত্তি এবং অঙ্কন প্রতিযোগিতা, সেখানে অবশ্য থাকবো, বিচারক হিসেবে থাকবো। আর যারা দোকান নিয়ে এখানে পসরা নিয়ে সাজিয়ে বসেছে আর কি, এদেরও সাফল্য কামনা করি। আর গ্রুপের যে মেয়ে যারা যারা এখানকার সদস্য মানে সদস্য যারা আছে, এদেরও শুভেচ্ছা জানাই, সাফল্য কামনা করি। আমার নাম সন্তোষ কুমার হীরা।
আমার নাম ঐন্দ্রিলা দাস, আমার বুটিকের নাম সাজকথা বুটিক। ফটোজেনিক ফটোহলিক গ্রুপের সাথে অনেক দিন আগে থেকেই আমাদের কাজ। আর পুজোর শপিং করতে আমাদের এই এক্সিবিশনে অবশ্যই আসতে হবে, মেলবন্ধন টু। আজ আর কাল থাকছি আমরা। আর আমার কাছে অনেক রকমের কালেকশন পেয়ে যাবে, একদম পার্টিওয়্যার গাউন থেকে শুরু করে কাঁথা স্টিচের বিভিন্ন ডিজাইনিং বুটিক প্রোডাক্ট, তাছাড়া কুর্তির নানান রকম বুটিক প্রোডাক্ট, সব রকমই কিন্তু আমার কাছে থাকছে। তো আমাদের এই এক্সিবিশনে একবার ঘুরে যেও, আর এলে অবশ্যই আমার স্টলটাতে একবার আসবেন। নমস্কার, আমার নাম ঐন্দ্রিলা দাস। হ্যাঁ, আমার বুটিক আছে গরলগাছা রাধাবল্লভ পার্ক।
বাট এই যে কাজটা আমরা করি, অ্যাকচুয়ালি যা যা এখানে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই সমস্তটাই সুন্দরবনের বিভিন্ন মানুষেরা এবং আরও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মানুষেরা তারা এগুলো হাতে উইভ করে। এই সেকশনটা বাদ দিয়ে এখানে শাড়ি টাড়িও হাতে বুনে মেয়েরা কাজ করে এবং আমাদের সাথে মূলত মহিলারাই জড়িত। আমাদের মেন কাজটাই হচ্ছে from the people for the people. তো আমরা এখান থেকেই কিছু আবার যা যা বিক্রি হয় তার একটা বড় শতাংশ যায় সেই মহিলাদের ছেলেমেয়েদের পড়াশুনো এবং তাদের কাজকর্মের মধ্যে। আমার নাম কবিতা ঘোষাল।
খুবই ভালো লাগছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, ফটোহলিক ফটোজেনিক যে এক্সিবিশানটা হচ্ছে, তো সবাই আসো, এক্সিবিশনে জয়েন করো, কালও চলবে। আর ভীষণ ভালো, মানে ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্তটাই খুব ভালো লেগেছে,
ফ্যাশন শোয়ের বিচারক হিসেবে ছিলেন, কিরকম লাগলো?
খুব ভালো লেগেছে। আর সবার সবার পারফরমেন্স খুব ভালো ছিল, এক্সপিরিয়েন্স মানে এক্সপ্রেশন যেটা ছিল ওটাও খুব ভালো। আমার এক্সপিরিয়েন্স খুব ভালো হয়েছে এখানে এসে। আমার নাম পিউ চক্রবর্তী, আমি অনলাইন সেশন করিয়ে থাকি, পিউ ফিটনেস থেকে এসেছি।
কথা বললাম এখানকার উদ্যোক্তাদের সঙ্গে, তারা যেমনটা জানালেন প্রায় দু হাজার সতেরো সাল থেকে তাদের এই গ্রুপের পথ চলা শুরু এবং দু হাজার কুড়ি সাল থেকে তারা এই প্রি পুজো এক্সিবিশন বা মেলার আয়োজন করে আসছেন এবং এই বছরও তারা আয়োজন করেছেন, যেখানে বহু দূর দূরান্ত থেকে বহু বিক্রেতারা এসেছেন, যারা মূলত নিজের হাতের কাজের জিনিস, অক্সিডাইজের গয়না এবং সানগ্লাস, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ সহ কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি সমস্তটাই তারা নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। এবং পুজো উপলক্ষে যে নতুন ফ্যাশন বা নতুন স্টাইল সমস্তটাই কিন্তু এই এক্সিবিশনে পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে, এমনটাই কিন্তু বলা যায়। সেই সঙ্গে উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে তারা যেমনটা জানাচ্ছেন যে এখানে কিন্তু মূলত তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজও করে থাকেন, সেই সঙ্গে তাদের এই ফ্যাশন শো বা এই এবছরের যে এক্সিবিশন, সেই এক্সিবিশনের বিশেষত্ব হচ্ছে এবছর তারা একটি ফ্যাশন শোয়ের আয়োজন করেছিলেন এবং সেখানে জোড়ায় জোড়ায় যারা পারফর্ম করেছে এবং সেই সঙ্গে ছিল আবৃত্তি এবং অঙ্কন প্রতিযোগিতার আয়োজন। সব মিলিয়ে বলা যায় যে এই ডানকুনির বুকে এইরকম একটি অনুষ্ঠান এবং এই এক্সিবিশন একেবারেই একটি অভিনব উদ্যোগ, এমনটাই কিন্তু বলা যায়। তাই এই বিষয়ে আপনারা কি বলবেন জানান কমেন্টে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।